আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো আজকে আমি আপনাদের দেখাবো, এখানে প্রায় 8 কেজির উপরে টমেটো আছে। তো এখন টমেটোর দাম কিন্তু খুবই কম, বছরে প্রায় মাঝামাঝি এই টমেটোর দাম কিন্তু খুবই অত্যাধিক হয়ে যায়। তখন দেখা যায় 300-250 টাকা কেজি হয়ে যায় টমেটো। তো এখন যেহেতু দাম কম, সেই ক্ষেত্রে আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখার জন্য টমেটোগুলো এখন আমরা ভালো করে ধুয়ে নেব। তো আজকে আমি আপনাদের একটা টমেটো সারা বছর ফ্রোজেন করে রাখার জন্য একটা টিপস দেখাচ্ছি। তো এখন আমি এই যে এখানে টমেটোগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে আমি এটা চুলায় বসিয়ে দেবো। তো আমি কিছু ফ্রোজেন টমেটো এরকম আনাম আনামো ফ্রোজেন টমেটো রেখেছি, সেগুলো এরকম কাঁচাই আমি ফ্রিজে রেখে দিয়েছি। যখন প্রয়োজন শুধু নামিয়ে আমি কেটে বা ভালো করে ভেঙে তরকারিতে দিলেও চলবে। তো ওগুলো যেহেতু আনাম রেখেছি, এগুলোকে আমি চাচ্ছি একদম টমেটো সসের মতো করে একদম ম্যাশ করে তারপরে রেখে দেবো। সেজন্য আমি টমেটোগুলোকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। টমেটো ধুয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনা দিয়ে না ঢাকলেও চলবে, এভাবেও রেখে দিতে পারেন আপনারা। তো সামান্য পরিমাণে ঢাকনাটা দিয়ে দিলে তাড়াতাড়ি আপনার সেদ্ধ হয়ে যাবে। তো আজকে আমি আপনাদের দুইটা টিপস দেখাচ্ছি, একটা তো এখন এখানে করতেছি, আরেকটা আপনাদের আমি আগে করেছিলাম সেটা এখন দেখাচ্ছি। তো টমেটো আপনারা এভাবে সারা বছর কিচ্ছু হবে না, আপনারা সারা বছরই খেতে পারবেন। এই যে ফ্রোজেন টমেটো, এটা একদম দেখেন, এই টমেটোটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এভাবে আস্তে আস্তে। তো আমার যখন দরকার পড়ে তখন আমি এভাবে নিয়ে ভেঙে বা হালকা একটু নরম হলে কেটে তারপরে তরকারিতে দিয়ে দিই। খুব সুন্দরভাবে কিন্তু তরকারির সাথে এটা মিশে যায়। তো এইভাবেও রাখা যায়। আর এখন এখানে যে ম্যাশটা করে রাখবো, সেই ম্যাশটাও আপনার কোনো কিছু ভুনা বা মুরগিতে যে কোনো কিছুতে আপনারা সেই ম্যাশটাও দিতে পারবেন। তো এখানে আমি সামান্য, একদম সামান্য পরিমাণে পানি দিয়ে টমেটোটা সেদ্ধ বসিয়ে দিলাম। এখন ভালো করে সেদ্ধ হবে। তো এই টিপসগুলো সাধারণত অন্য সব তরকারির ক্ষেত্রে লাগে না, যেমন আলু, এটা সারা বছরই পাওয়া যায়। কিছু কিছু সবজি আছে যা সারা বছর, এখন তো প্রায় সারা বছর সব কিছুই পাওয়া যায়, টমেটোও সারা বছর পাওয়া যায়। কিন্তু দেখা যায় এখন যে পরিমাণে আমাদের দেশে কিন্তু এখন এই টমেটো 8 টাকা কেজি, ঠিক আছে? তো এই টমেটোগুলোই যখন আর 2 মাস বা 2.5 মাস যাবে, তখন এই টমেটোই 250-300 টাকা কেজি হয়ে যাবে। তো হয় সারা বছরই, কিন্তু দেখা যায় দামের ক্ষেত্রে এটা বৃদ্ধি পেতে থাকে। সেজন্য এত দামে তো সারা বছর এভাবে রেখে দিলে দেখা যায় কোনো প্রয়োজনে সারা বছর তো আমরা তরকারি ভুনা বা যে কোনো তরকারিতে এটা দিতে পারবো। আর অনেকটা থাকলে বছর কেটে যেতে পারে। আবার যখন শীত আসবে তখন শীতের সবজি যেহেতু টমেটো, শীত আসলে এটার দাম এমনিতেই কমে যায়, সেজন্য। আর চাইলে যারা চান, এটা তো ঝামেলাবিহীন যদি চান এইভাবে আনা মেনেই ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিলে এভাবেও রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে শুধু নামিয়ে ভিজিয়ে বা এরকম শক্তভাবে যদি কিছু দিয়ে, ভারী কিছু দিয়ে আঘাত করেন তাহলে কিন্তু সুন্দরভাবে ফালা ফালা হয়ে যাবে, সেটাও দিয়ে দিতে পারেন। তো এইভাবে করে স্টোরেজ করে রাখা যেতে পারে।
যেহেতু এটা সারা বছর পাওয়া গেলেও এক সময় না এক সময় এটার দাম অনেক বৃদ্ধি পায়, সেজন্য তো এটা সিদ্ধ হতে থাকুক। সেদ্ধ হওয়ার পরে আপনাদের দেখাবো কীরকমভাবে সেদ্ধ হয়েছে। আর আমি এটা সেদ্ধ হওয়ার পরেও কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেবো, যাতে ডিপ ফ্রিজে সুন্দর মতন এরকম শক্ত হয়ে যায়। এরকম শক্ত হয়ে গেলে তো আর কোনো চিন্তাই নেই, সারা বছর এমনিতেই রেখে দেওয়া যাবে, কোনো সমস্যাই হবে না। টমেটোগুলো দেখেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো টমেটোটা যেভাবে সেদ্ধ করেছি এভাবে কিন্তু চাইলেই খুব সহজে সসও তৈরি করা যাবে। তো আমি অর্ধেক টমেটো রেখে দেবো আর অর্ধেক টমেটো দিয়ে পরে সস বানাবো। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব, তারপরে আমি ফ্রোজেন করার জন্য ডিপে রেখে দেব। তো এইভাবে রেখে দিলে আলহামদুলিল্লাহ সারা বছর কেন 2 বছরও আপনারা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। তো আপনারা তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি এই যে আমার সেই টমেটো একদম সুন্দর করে এখন আমি এই যে বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি ফ্রোজেন করার জন্য বাটিতে নিয়ে নেব। বাটিতে নিয়ে তারপর আমি ডিপে রেখে দেবো সারা বছর সংরক্ষণ করার জন্য। তো এখান থেকে অর্ধেক আমি রেখে দেবো, আর অর্ধেক দিয়ে তো জানেনই সস বানাবো। তো আগে আমি ভালো করে উঠিয়ে ডিপে রেখে দিই। এই তো ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো। আমার দুই উপায়ে টমেটো সারা বছর সংরক্ষণ করার। এই যে এটা হচ্ছে আনাম ফ্রোজেন টমেটো, আর এটা হচ্ছে সে গালানো ফ্রোজেন টমেটো। এখনও পুরোটা কিন্তু বরফ হয়ে যায়নি, দেখেন আঙুল দেওয়ার সাথে সাথে চলে যাচ্ছে। তো এটা আরও বরফে রাখতে হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট বের করেছি, এভাবে রেখে দেবো ঢাকনা দিয়ে। তো আপনারা সারা বছর সংরক্ষণ করার জন্য এই দুই উপায়ে সংরক্ষণ করতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।